আজকে আমি তোমাদের সঙ্গে রসায়নবিদ্যার একটা গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব। সেটা কি না, কিভাবে সহজে আমরা ধাতুদের সক্রিয়তা অনুযায়ী তাদেরকে মনে রাখতে পারবো। তো তার জন্য আমি খুব সহজে একটা কবিতার আকারে তোমাদের ফরম্যাট দিয়েছি, তাহলে তোমরা একটু দেখো। হাইড্রোজেন যেটা দেখছো, এই হাইড্রোজেনের ওপরে যত তোমরা চলে যাবে তত কি পাবে, তাদের ওপরে যে ধাতুগুলো অবস্থান করছে তাদের সক্রিয়তা খুব বেশি এবং হাইড্রোজেনের নিচে যে ধাতুগুলো আছে তাদের সক্রিয়তা কম। তোমাদের মনে রাখা শর্টকাট টিপস কি, দেখো ওপর থেকে যদি এতটা পর্যন্ত তোমরা আসো তাহলে এখান থেকে তোমরা মনে রাখতে পারো সহজেই এই ধাতুগুলোকে কি হবে না, পটা কেন সোডা মেখে এলো। এখানে দেখো দেওয়া রয়েছে, প্রত্যেক ধাতুর নাম দেওয়া রয়েছে এবং এটা মনে রাখার শর্টকাট ফর্মুলা, পটা কেন সোডা মেখে এলো। ঠিক একইভাবে এর পরবর্তী সক্রিয়তা মনে রাখার শর্টকাট টিপস কি, জেনে ফেলো টিনে লেডে হয় তামা। এদিকে দেখো ধাতুর নাম দেওয়া রয়েছে। তাহলে এখান থেকে আমার দ্বিতীয় স্ট্যান্ডা, যেখান থেকে তুমি সহজে হাইড্রোজেনের উপরে ধাতুগুলো মনে রাখতে পারবে। থার্ড কি, থার্ড হচ্ছে হাইড্রোজেনের নিচে যে ধাতুগুলো আছে তাদের সক্রিয়তা খুব কম, এদের কি হয় মনে রাখবে, মাসি পিঠা আনো। দেখো এখানে ধাতুগুলোর নাম দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা সহজেই ধাতুগুলোকে মনে রাখতে পারবে। ওকে, টাটা।